বিসমিল্লাহির রহমানির রহিম। পঞ্চম শ্রেণী প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, আশা করি তোমরা ভালো আছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, আজকে আমরা তোমাদের গণিত বই অনুসরণী ৯ শতকরা, এই শতকরার অধ্যায় নিয়ে আলোচনা করুম। শতকরা এখানে আজকে আমাদের অনুশীলনী সম্পর্কিত উদাহরণগুলা থাকবো বা কাজগুলা। এই যে এখানে দেখো একটা কাজ আছে যে নিচের শতকরাগুলোকে ভগ্নাংশ দশমিক ভগ্নাংশ প্রকাশ করি। নিচের ভগ্নাংশ দশমিক ভগ্নাংশকে শতকরা প্রতীক পার্সেন্ট ব্যবহার করে প্রকাশ করি। এরপর এই একটা প্রশ্নের অঙ্ক আছে, এখানে একটা প্রশ্নের অঙ্ক আছে, এখানে কিছু অঙ্ক আছে খালি ঘর পূরণ করো, এইখানে একটা প্রশ্নের অঙ্ক আছে। অর্থাৎ আমরা আজকে ৯৪ এবং ৯৫ নম্বর পৃষ্ঠা নিয়ে আলোচনা করব এবং এই পৃষ্ঠায় যত অঙ্ক আছে সমস্ত অঙ্কের সমাধান করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, প্রথমে আমাদের এখানে শতকরা কি, এই জিনিসটা তোমাদের কাছে একটা প্রশ্ন জাগতে পারে। শতকরা মূলত একটা ভগ্নাংশ যার হর হচ্ছে কি ১০০। অর্থাৎ ধরো তোমার এইখানে এরকম একটা অঙ্ক দেওয়া ছিল ৬ ডিভাইডেড ১০০, তাহলে এইটারে যখন আমরা শতকরায় প্রকাশ করুম তখন হবে কি ৬%। অর্থাৎ এই পার্সেন্ট আসলো কার পরিবর্তে? এই ১০০-র পরিবর্তে আসলো। তাহলে ৬ ডিভাইডেড ১০০ বলতে কত? ৬% বোঝায়। আবার যদি এরকম আসে ৬০ ডিভাইডেড ১০০, তাহলে কত হবে? ৭% হবে। আমরা এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। চলো প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, আমাদের পড়াশোনা শুরু করি। তো এই অঙ্কগুলো আসলে দেখানোর জন্য আমি একটা পিডিএফ তৈরি করছি। এই পিডিএফ থেকে তোমাদেরকে এই অঙ্কগুলো দেখায় দেব, ৯৪ এবং ৯৫ পৃষ্ঠার অঙ্ক। এখানে দেখো পঞ্চম শ্রেণী গণিত ২০২৫ অনুসরণী ৯ শতকরা অনুসরণী কাজের সমাধান। প্রথমে আসছে শতকরা। শতকরা এর একটা সংজ্ঞা আছে, যেমন ধরো আমরা এখান থেকে বলতে পারি এভাবে যে শতকরা হলো এমন একটি অনুপাত যা ১০০ এর ভগ্নাংশরূপে প্রকাশ করা হয়। এরূপ ভগ্নাংশকে শতকরা বা প্রতীক, এই যে এইটাকে পার্সেন্ট বলা হয় বন্ধুরা। এই যে দেখো এরকম একটা দাগ দেখতেছো, এটাকে পার্সেন্ট বলা হয়। তাই শতকরাকে পার্সেন্ট দ্বারা প্রকাশ করা হয়। প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, অঙ্ক শুরু করার আগে তোমাদের প্রতি অনুরোধ, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, ভালো লাগলে কমেন্ট করবা। দেখো এখানে কি বলছে, নিচের শতকরাগুলোকে ভগ্নাংশ ও দশমিক ভগ্নাংশ প্রকাশ করো।
এই যে একটা অঙ্ক দেখতে আসো, এই অঙ্কটারে প্রথমে ভগ্নাংশে এরপরে দশমিক ভগ্নাংশে প্রকাশ করতে হবে, অর্থাৎ এই অঙ্কটা দুইটা রেজাল্ট হবে। তা আমি লিখছি দেখো 60%কে ভগ্নাংশে প্রকাশ করি। তা ভগ্নাংশে প্রকাশ করার জন্য দেখো এই যে 60%, এই উপরে 60 লিখছি, আর এই যে পার্সেন্ট দেখতে আসো, এই পার্সেন্টের পরিবর্তে কত 100 আনছি। এখন যদি আমরা কাটাকাটি যদি যায় তাহলে তুমি কাটাকাটি করতে পারবা। তাহলে দেখো এখানে 20 দিয়া কাটাকাটি যায়, 20 দিয়া কাটলে এখানে 3 20-এ 60 হয়, আর এখানে 20 দিয়া কাটলে কত 5 হয়, তাহলে 3/5 আইছে। এটা একটা রেজাল্ট যে 60%কে যখন তুমি ভগ্নাংশ প্রকাশ করবা সে ভগ্নাংশ হবে কত 3/5। এরপরে আবার এই 3/5কে দশমিক ভগ্নাংশ প্রকাশ করতে বলছে, তাই এখানে আবার লিখছি দেখো আবার 3/5কে দশমিক ভগ্নাংশ প্রকাশ করি। তা এটাকে 3/5কে দশমিক ভগ্নাংশ প্রকাশ করার জন্য দেখো 3-এর আমরা 5 দিয়া ভাগ করুম। দেখো 5 কি 3-এর ভিতর, 5-এর কি 3 দিয়ে ভাগ করা যায়? 5 দিয়া কি 3-এর ভাগ করা যায়? 5 দিয়া 3-এর ভাগ করা যায় না। তাহলে এখানে আমরা একটা দশমিক দিয়া এখানে একটা শূন্য আনুম। এখন কিন্তু দেখো যায় কয়বার যায়, 5 30-এর ভিতর 6 বার যায়, 5 6 30। তাহলে আমাদের এখানে দেখো এই যে 3/5 এটার দশমিক কত আসছে 0.6 আইছে। তাহলে প্রথমে আমরা কি করছিলাম, এই 60%কে ভগ্নাংশ প্রকাশ করে পাইছি 3/5, এবং এই 3/5কে আবার দশমিক ভগ্নাংশ প্রকাশ করে পাইছি কত 0.6। এটা ছিল আমাদের এই যে এখানে যে তোমরা 1 নম্বর অঙ্ক দেখতেছো, এই যে এই অঙ্কটা। এরপরে আমরা এটা করুম। এখন দেখো এখানে 34%, তো 34%কে ভগ্নাংশ প্রকাশ করি দেখো 34, আর এই পার্সেন্টের পরিবর্তে কত 100 নিছি। এখন এটা 2 দিয়া যদি কাটি তাই 17 দুগুণি 34 হয়, আর 2 দিয়া কাটলে কত 50 দুগুণি 100, তাই 17 ডিভাইডেড 50 হচ্ছে 34%-এর ভগ্নাংশ। এখন এইটার আবার আমাদের কি করতে হবে, 50 দিয়ে ভাগ করতে হবে বন্ধুরা। তা দেখো এখানে 50 ভাগ হচ্ছে কত 17, 50 কি 17 ভিতর যায়? যায় না। তাহলে এখানে একটা পয়েন্ট দিয়ে শূন্য আনলাম। এখন দেখো তো 6 বার যদি দেই, সরি 6 বার না 3 বার যদি দেই আমরা, দেখো 3 বার যদি দেই তা 3 50 কত 150, 170 থেকে যদি তুমি 150 বিয়োগ করো তাহলে কত 20 থাকে, 50 তো 20-এর ভিতর যায় না। আমরা এখানে কি করলাম একটা শূন্য আনলাম, চারবার দেব 4 50 200। তাহলে আমরা এখানে কি করলাম যে প্রথমে 50 দিয়া 50 কত 170-এর ভিতর তিনবার গেছিল, বিয়োগ করিয়া পাইছিলাম 20, 50 20-এর ভিতর যায় না, তাহলে একটা শূন্য দিয়া পাইছিলাম কত 200, তা 50 200 ভিতর কত 4 বার যায়। তাহলে আমাদের এখানে এটার দশমিক ভগ্নাংশ কত হইল 0.34।
এটা ছিল আমাদের এই 2 নম্বর অঙ্ক প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা। এরপরে দেখো 3 নম্বর আছে কি 89%কে ভগ্নাংশ প্রকাশ করো। দেখো 89 আর পার্সেন্টের পরিবর্তে কত 100 নেওয়া হয়েছে। এখন এখানে কিন্তু কাটাকাটি যায় না। এখন এই যে ভগ্নাংশটা আবার কি করতে হবে, আমাদের দশমিক ভগ্নাংশ প্রকাশ করতে হবে। তা আমরা এখানে একটা কাজ করি, দেখো 89 কত 100 দিয়ে ভাগ করি, তা 100 কি 100 দিয়ে কি 89 ভাগ করা যায়? যায় না। তাহলে এখানে একটা দশমিক দিয়ে শূন্য আনলাম। এখন দেখো কত হয়েছে 890, তাহলে 100 890 ভিতরে 8 বার যায়। তাহলে 890 থেকে যদি তুমি 800 বিয়োগ করো তাহলে কত থাকে? 90 থাকে। 100 তো 90 ভিতর যায় না, তাহলে এখানে আমরা আর একটা শূন্য দিলাম। এখন দেখো কয়বার যায়? 9 বার যায়। তাহলে এখানে কত আসছে দেখো, আমাদের এটার রেজাল্ট হলো 0.89। এইভাবে এই যে 89%-এর ভগ্নাংশ হচ্ছে এটা, আর দশমিক সংখ্যা হচ্ছে এই যে 0.89। এরপরে দেখো 125, 125%-এ যদি আমরা ভগ্নাংশে দাঁড় করাই তাহলে উপরে 125 আর পার্সেন্টের পরিবর্তে কত নিচে 100। এখন 25 দিয়ে যদি কাটি তাহলে 25 125-এর ভিতরে 5 বাজে, আর 25 100 ভিতরে কত 4 বাজে। তো এইখানে আবার দেখো এই যে যেই 5/4 যে ভগ্নাংশ হয়েছে এই ভগ্নাংশটা এখন আবার আমরা দশমিক ভগ্নাংশ প্রকাশ করলাম। তার মানে 4 দিয়ে 5-এর ভাগ করি আমরা, দেখো 4 5-এর ভিতরে একবার যায়, 4 একে 4, তো 5 থেকে 4 বিয়োগ করলে 1 থাকে, এখানে একটা পয়েন্ট দিলাম। এখন কত 0, আমরা এখানে এখন দুইবার দিম, 4 দুগুণি কত 8, এখানে বিয়োগ করলে 2 থাকে, 8টা শূন্য দিলাম। এখন 4 20-এর ভিতরে কত 5 বার যায়, 4 5 20, তাহলে এখানে কত আছে দেখো 1.25। এটা হচ্ছে 25%, 125%-এর ভগ্নাংশ সংখ্যা। এরপরে দেখো এখন আবার বলছে পরবর্তী অঙ্কতে, এই যে পরবর্তী অঙ্ক হচ্ছে এই যে এইটা, নিচের ভগ্নাংশ ও দশমিক ভগ্নাংশগুলোকে শতকরা প্রতীক ব্যবহার করে প্রকাশ করুন। তা এইটার আমরা প্রথমে কি করুম, এটা একটা ভগ্নাংশ সংখ্যা, আবার এখানে দেখো দশমিক সংখ্যা আছে, এগুলোর আমাদের কি করতে হবে শতকরা প্রতীক দ্বারা প্রকাশ করতে হবে। তাই এখানে দেখো আমরা আগে একটা অঙ্ক করছিলাম 60%, এটা দ্বারা লিখছিলাম কত 60 ডিভাইডেড 100। এখন দেখো এখানে আবার আছে কত 24 ডিভাইডেড 100 আছে। তাই আমরা এটার যদি শতকরায় দাঁড় করাই, দেখো 24 ডিভাইডেড 100, এটার যদি শতকরা প্রকাশ করি তাই 24-এ 24, আর এই যে 100 আছে এই 100-র পরিবর্তে কি নিচ্ছি 5% নিচ্ছি, তার মানে 24 ডিভাইডেড 100 সমান সমান কত 24%।
এরপর আবার দেখো 0.54কে শতকরা প্রকাশ করি, তাহলে দশমিকটা যদি আমরা উঠায় দিই, দেখো দশমিকের পরিবর্তে কত 1 নেওয়া যায়, দশমিকের পর দুইটা সংখ্যা দুইটা শূন্য নেওয়া যায়, তাহলে নিচে থাকে কত 100 আর উপরে থাকে কত 54। তাহলে এই 54 54 আর এই যে 100-র পরিবর্তে কত 5 নেওয়া হয়েছে, অর্থাৎ তাহলে আমরা বলতে পারি যে 0.54 এইটার আমরা শতকরা ভাঙালে কত হয় 54% হয়। এরপর দেখো 21 ডিভাইডেড 50 এতকে শতকরা প্রকাশ করি। এখন 21 ডিভাইডেড 50কে যদি আমাদের শতকরা প্রকাশ করতে হয় প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, তাহলে অবশ্যই আমাকে নিচে 100 বানাইতে হবে। তাহলে দেখো 50-এর সাথে কত গুণ দিলে 100 হয়, তো 50-এর সাথে 2 গুণ দিলে 100 হয়। তা এই 2 দিয়ে আবার লব এবং হরের গুণ দিই, তাই লবেরও যদি আমরা গুণ দিই তাই 21-এর 2 দিয়ে গুণ দিলে 42 হয়। এখন 42-এ 42 আর এই 100 পরিবর্তে কত 5 নেওয়া হয়েছে। আশা করি তোমরা বুঝতে পারছো। অর্থাৎ আমরা এরপরে দেখো 0.3, এটা যদি আমরা শতকরা প্রকাশ করি তাহলে দশমিকের পরিবর্তে কত 1, দশমিকের পর একটা সংখ্যা একটা শূন্য, তাহলে কত আসে 3.3/10 আসে। এখন আমাদের এই ভগ্নাংশের নিচে আছে 10 উপরে আছে 3, তাই নিচে 10-এর সাথে কত গুণ দিলে 100 হবে, তো 10-এর সাথে 10 গুণ দিলে 100 হবে। আবার এই 10 দিয়ে আবার লবেরও গুণ দিতে হবে, তাই 3 দিয়ে 10-এর গুণ দিলে কত হয় 30 হয়। তাই এটার যদি আমরা শতকরা প্রকাশ করি তাহলে এই 30-এ 30 আর এই 100 পরিবর্তে কত 5 সেন্ট। প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, তোমাদের কাছে অনুরোধ, দয়া করে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবা, ভালো লাগলে কমেন্ট করবা, শেয়ার করবা। এরপরে দেখো আমাদের 5 নম্বর অঙ্কে আছে 23 ডিভাইডেড 20, এতকে শতকরা প্রকাশ করি। তাহলে এখানে নিচে কত 20, এখন 20-এর সাথে কত গুণ দিলে 100 হবে, 20-এর সাথে 5 গুণ দিলে 100 হয়। তাই এই 5 20-এর 5 দিয়ে গুণ দিছি, সেম সংখ্যা দিয়ে আবার লবেরও গুণ দিতে হবে। তাহলে 23 দিয়ে 5-এর গুণ দিলে হয় কত 115, তাই 115 আর এই 100 পরিবর্তে কত 5 5 5 সেন্ট। তাহলে 23 দিয়ে 5-এর গুণ দিলে 115 হয় আর এখানে 100 পরিবর্তে কত 5 সেন্ট। এরপর দেখো 0.03, তাই এটার যদি আমরা ভগ্নাংশে দাঁড় করাই তাহলে দশমিকের পরিবর্তে কত 1, দশমিকের পর দুইটা সংখ্যা দুইটা শূন্য, তাই এইটা 3 আর এই 100 পরিবর্তে কত 5 সেন্ট নেওয়া হয়েছে। তা আমাদের প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা এই অঙ্কগুলো শেষ হয়েছে। এখন আমরা এই অঙ্কগুলো করুম। দেখো কোনো বিদ্যালয়ে পঞ্চম শ্রেণীর মোট 30 জন শিক্ষার্থীর মধ্যে 12 জন ছাত্রী, বিদ্যালয়ে মোট শিক্ষার্থীর শতকরা কতজন ছাত্রী? তাহলে আমরা যদি এটা করি তাহলে কি লিখতে পারি দেখো, 30 জন শিক্ষার্থীর মধ্যে ছাত্রীর সংখ্যা 12 জন, একজন শিক্ষার্থীর মধ্যে ছাত্রীর সংখ্যা কম হবে, আর শতকরা বলছে তাই 100 জন শিক্ষার্থীর মধ্যে ছাত্রীর সংখ্যা বেশি হবে। এই শূন্য দিয়ে এই শূন্য রেখে কাটছি, 3 12 ভিতর কত 4 বার যায়, তাই 4 দিয়ে 10-এর গুণ দিলে কত হয় 40, 40 জন, অর্থাৎ ছাত্রীর সংখ্যা কত 40%। এরপরে দেখো কোনো বিদ্যালয়ে পঞ্চম শ্রেণীর মোট 50 জন শিক্ষার্থী 42% ছাত্রী হলে ওই শ্রেণীতে মোট কতজন ছাত্রী? 42% বলতে কত, 100 জনের শিক্ষার্থীর মধ্যে ছাত্রী কত 42 জন, একজন শিক্ষার্থীর মধ্যে ছাত্রীর সংখ্যা কম, 50 জনের ভিতর ছাত্রীর সংখ্যা কত বেশি হবে। তাই শূন্য দিয়ে শূন্য কারি, 5 10-এর ভিতর 2 বার যায়, 2 42-এর ভিতর কত 21 বার যায়, তাহলে 21 জন, অর্থাৎ তাহলে আমরা বলতে পারি যে 50 জনের ভিতরে 21 জন হচ্ছে কত ছাত্রীর সংখ্যা। এই হলো উত্তর। এরপরে দেখো প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, আমরা এই অঙ্কগুলো করুম, এই যে খালি ঘর পূরণ। এখানে দেখো 25 লিটার 50 লিটার কত পার্সেন্ট, 25 লিটার 50 লিটার কত পার্সেন্ট? তাহলে আমরা এখানে লিখতে পারি 50-এর মধ্যে 25 লিটার, একের মধ্যে কম লিটার হবে, আর পার্সেন্ট বলতে 100, তাহলে 100-র মধ্যে বেশি লিটার হবে। তো 50 100 ভিতর কত 2 বাজে, 2 দিয়ে 25-এর গুণ দিলে কত 50% আসে, অর্থাৎ এই যে এইখানে আমাদের কত আসবে 50 আসবে। এই যে আমরা এই যে এখানে লিখছি বন্ধুরা যে 50%, এটি আমাদের উত্তর। এরপরে দেখো 120 কিলোগ্রামের 20% হলে কত কিলোগ্রাম হয়? তাহলে 120 কিলোগ্রামের মধ্যে কত 20% বলতে কত 20 ডিভাইডেড 100, তাই শূন্য দিয়া এই শূন্য রেখে কাটছি, এই শূন্য দিয়া এই শূন্য রেখে কাটছি, তো 12 দুগুণি কত হয় 24, অর্থাৎ তাইলে এই যে এখানে কত হয় 24 কিলোগ্রাম হয়। তাহলে এই যে এখানে লিখছি বন্ধুরা যে 120 কিলোগ্রামের 20% হলো কত 24 কিলোগ্রাম। 16 জন লোক সমান ড্যাশ জন লোকের 32%, তা আমরা লিখছি যে 100 জনে সমান 32 জন, একজনে কম হইব, তা এটা যদি কাটি তাহলে উপরে কত 16 আর নিচে কত 50। তাহলে দেখো এই যে এইখানে হবে কত 16 জন লোক 50 জন লোকের 32%। বন্ধুরা এই যে এখানে 50 হবে, এটা ছিল 3 নম্বর। এরপরে দেখো এখানে আছে এই যে এই অঙ্কটা আমরা এখানে লিখছি, দেখো সখীপুর গ্রামে মোট জনসংখ্যা 1280 জন, তাদের মধ্যে 40% লোক শিক্ষিত, তাহলে শিক্ষিত লোকের সংখ্যা নির্ণয় করো। আমরা লিখছি যে 100 জনের মধ্যে শিক্ষিত লোক কত 40 জন, একজনের মধ্যে কম, 1280 জনের ভিতরে বেশি, তাহলে এই শূন্য দিয়ে এই শূন্য রেখে কাটছি, এই শূন্য দিয়ে এই শূন্য রেখে কাটছি। এখন 4 দিয়ে 128-এর গুণ দিলে কত 512 জন, অর্থাৎ তাহলে শিক্ষিত লোকের সংখ্যা কত 512 জন।
এই ছিল বন্ধুরা আমাদের 94 এবং 95 পৃষ্ঠার সমাধান। আশা করি তোমরা বুঝতে পারছো। আমরা পরবর্তী টিউটোরিয়ালে পরের অঙ্ক।